নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো সরকারি কাজ। ভারতীয় রেলওয়ে কলকাতা, মালদা সহ একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সমগ্র দেশব্যাপী দু হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করতে চলেছে। যে দু হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করতে চলেছে যে সমস্ত পদগুলিতে, সেই পদগুলি হলো junior engineer, depot material superintendent এবং কেমিক্যাল অ্যান্ড মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করতে চলেছে। আবার বলছি, যে সমস্ত পদে কর্মী নিয়োগ করতে চলেছে সেই পদগুলি হলো junior engineer, depot material superintendent এবং কেমিক্যাল অ্যান্ড মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করতে চলেছে। এই পদগুলিতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে, অর্থাৎ যে পদে আপনি আবেদন করবেন বা যে শাখাতে আপনি আবেদন করবেন সেই শাখার বিষয় বা সাবজেক্টের ওপরে আপনাকে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। আবার বলছি, যে ক্যাটাগরিতে বা যে শাখাতে আপনি আবেদন করবেন সেই শাখার সাবজেক্টের উপরে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। আর এখানে বয়সসীমা রাখা হয়েছে, অর্থাৎ এই পদগুলিতে আবেদনের জন্য যে বয়সসীমা রাখা হয়েছে তা হলো এক এক দু হাজার পঁচিশ তারিখে হিসেবে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স। আবার বলছি, যে সমস্ত পদগুলিতে আবেদনের কথা এখানে বলা হয়েছে সেই পদগুলিতে আবেদনের জন্য বয়সসীমা রাখা হয়েছে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসেবে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স। এখানে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ আপনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আপনি আবেদন করবেন সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদনের জন্য শেষ দিন রাখা হয়েছে সতেরোই নভেম্বর, অর্থাৎ এই নভেম্বর মাসের সতেরো তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবার বলছি, একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সমগ্র দেশব্যাপী দু হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করতে চলেছে। যে পদগুলিতে কর্মী নিয়োগ হবে সেই পদগুলি হলো junior engineer, ডিপো মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট এবং কেমিক্যাল অ্যান্ড মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ হবে। এই পদগুলিতে আবেদনের জন্য বয়স সীমা রাখা হয়েছে এক এক দু হাজার পঁচিশ তারিখ হিসেবে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স। আর অনলাইনে আবেদনের জন্য শেষ দিন রাখা হয়েছে সতেরোই নভেম্বর। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এই সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।